আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন থেকে। এক রাতের জন্য ৩,০০০ টাকা, সাথে যা করে বেড়াচ্ছে এই তরুণীরা। এক রাতের জন্য ৩,০০০ টাকা, বাড়ি জুড়ে নিয়ন বাতি, গ্যারেজে বিলাসবহুল অনেক গাড়ি, ভেতরে ফ্ল্যাটে চলছে পার্টি, লেজার লাইটের ঝলকানি, দেশি বিদেশি মানুষের ভিড়, গানের তালে তালে নাচে মেতে উঠেছেন স্বল্পবাসনা নারীরা। পুরুষরাও কম যায়নি, সুযোগ পেলেই জড়িয়ে ধরছেন, গানের তালে তালে নাচছেন তারা। বাসার পুরো ড্রয়িং রুম ডান্স ফ্লোর, চারপাশে সোফায় বসে আছেন অনেকে, পান করছেন পানীয়। এভাবেই রাত বাড়তে থাকে, বাড়তে থাকে মাতাল হওয়া নারী পুরুষের আনন্দ উন্মাদনা। বেসামাল হয়ে কোনো জুটি চলে যাচ্ছেন বেডরুমে। রাজধানীর বনানীর ৭ নম্বর সড়কের মাঠ সংলগ্ন একটি বাসায় রাতের পার্টির দৃশ্য এটি। বাসাটি একজন সরকারি কর্মকর্তার। এই পার্টিতে চলচ্চিত্রের নায়িকা, মডেল ও অভিনেত্রীরা আনাগোনা করেন। এক রাতের জন্য তাদের গুনতে হয় ৩,০০০ টাকা। রাত নামলেই ভিন্ন রূপ ধারণ করে ঢাকা, বদলে যায় ঢাকার বিভিন্ন তারকা হোটেল রিসোর্টের দৃশ্যপট। বনানীর ওই বাসার মতো অভিজাত এলাকার অনেক বাসারই একই অবস্থা। নিয়নবাতি, লেজার লাইটের ঝলকানি, তরুণ তরুণীদের হৈহুল্লোড় উল্লাস, হিন্দি ইংরেজি পপ গানের সঙ্গে নাচ, বিদেশি ব্র্যান্ডের মদের ঘ্রাণ। ইনডোরে এরকম দৃশ্যের জন্ম হচ্ছে প্রতি রাতেই। গুলশান ২-এ এরকম একটি বাড়ির দুটি ফ্লোর ভাড়া নেওয়া হয় শুধু রাতের পার্টির জন্য। বাসাটি একজন বিমানবালার, তার পরিবারের সদস্যরা থাকেন দেশের বাইরে। এক রাতে অনেক টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হয় দুটি ফ্লোর। ব্যবসায়ী, চলচ্চিত্রের প্রযোজক, সরকারি আমলারা আয়োজন করেন এসব পার্টির। শুধু এই দুটি বাসা নয়, এরকম পার্টি হয় রাজধানীর শত শত বাসায়। সীসা বারের মিনি পার্টি ছাড়া বড় আকারে নানা পার্টি হচ্ছে ঢাকায়। পার্টি মানে মদ, নারী, ডিজে। সূত্রমতে গত কয়েক বছর ধরে কমার্শিয়াল পার্টি কমেছে, কিন্তু বেড়েছে ঢাকার বাইরে। তবে ঢাকায় বেড়েছে কর্পোরেট পার্টি। ঢাকার অনেক অভিজাত পরিবারের জন্মদিন, বিয়ে ও গায়ে হলুদ উপলক্ষে আয়োজন করা হয় ডিজে পার্টির। এ বিষয়ে ডিজে মারিয়া বলেন, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পাল্টে গেছে। একটা সময় ডিজে পার্টির কোনো কদর ছিল না, মানুষ নানা নেতিবাচক মন্তব্য করত। এখন তো ডিজে পার্টি ছাড়া খুব কমই জন্মদিন, বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান হয়। এমনকি নতুন বাসাবাড়ি উদ্বোধন করতে গিয়েও ডিজে পার্টির আয়োজন করা হচ্ছে। সূত্রমতে যেসব সুন্দরী ভালো নাচ করতে পারেন পার্টিতে তাদের কদর বেশি। সানজিদা নামে এক পার্টি গার্ল জানান, কমার্শিয়াল পার্টিগুলোতে অংশ নিলে তার উপার্জন ভালো হয়। সেখানে বিভিন্ন শ্রেণীর মানুষ অংশ নেন, তাদের বেশিরভাগই সঙ্গী ছাড়া পার্টিতে অংশ নেন। মূলত পার্টি গার্লদের সঙ্গে আনন্দ উপভোগ করার উদ্দেশ্যেই অংশ নেন তারা। তাদের কাছ থেকে নগদ টাকাসহ নানা উপহার পান।
ওয়েস্টিন, রেডিসন ব্লু ওয়াটার গার্ডেনের হোটেল, রিজেন্সি, সেরেনা, লা মেরিডিয়ানে আয়োজন করা হয় নানা রকম পার্টির। রুম ভাড়া নিয়ে নিজ উদ্যোগে ছোটখাটো পার্টি করেন অনেকে। ডিজে পরি বলেন, প্রতি রাতেই নানা পার্টি হচ্ছে। তবে প্রতি মাসে ঢাকায় ডিজে পার্টি হয় অন্তত 10 থেকে 15টি। অধিকাংশ পার্টিতেই তিনি অংশ নেন। তবে কমার্শিয়াল পার্টি বেশি হয় ঢাকার বাইরে। এছাড়া প্রতি রাতেই নানা পরিবেশে নানা ধরনের শত শত পার্টি হচ্ছে এই ঢাকায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।